রজনীর গান, কিছু কিছু অভিনয়, কিছু কথায়, কিছু ধোয়ার ছলে মহৎ পাঁচালী সমাপ্ত করতে হবে। পরবর্তী দংশন পর্ব, তাই আপনারা ধৈর্য সহকারে বসুন। ছোট্ট করে একটু ধোয়া দেবো, তারপর দংশন পরে ফিরে আসবো। এদিকে ভুবনমণি পদ্মাবতী বাবার সিজুয়াই বসে বসে চিন্তা করছেন, চাঁদের পুত্র লক্ষ্মীধরকে বাসর ঘরে দংশন করতে না পারলে আমার কার্যসিদ্ধি হবে না। অপরদিকে চাঁদ সদাগর চিন্তা করছে, আমার একমাত্র পুত্র লক্ষ্মীধরকে যেন ওই চ্যাংমুড়ি কানি বাসর ঘরে কোনো অনুচর প্রবেশ করতে না পারে। তাই নিশ্চিদ্র বাসর নির্মাণ করে শুধু তাই নয়, সহস্র সৈন্য সামন্ত ওঝাবদ্ধ সারিবদ্ধভাবে মশাল নিয়ে নিশ্চিদ্র বাসর ঘর প্রদক্ষিণ করছে, যেন পদ্মাবতীর কোনো নাগে নাগিনী যেন বাসর ঘরে প্রবেশ করতে না পারে। এদিকে চাঁদ সদাগর সৈন্য সামন্ত নিয়ে নিজে হেতাল যষ্টি হস্তে নিয়ে সারাটে নিশে প্রদক্ষিণ করছে বাসর ঘরে চন্দ্রপতি সদাগর। অপরদিকে ভুবনমণি পদ্মাবতী মা আমার নেতলার সঙ্গে যুক্তি করছে, নেতলা দিদি গো, আজকেই যদি ওই চাঁদের নয়ন বাড়ি নিক্ষেপ করতে না পারি, হাহাকারে যদি আমি শুনতে না পাই, তবে আমার মনস্কামনা পূর্ণ হবে না। প্রতিজ্ঞা করেছি আমি আজ নিশীতেই ওই চাঁদের পুত্র লখাইকে ছলে বলে কৌশলে যে কোনো উপায় হোক না কেন বাসর ঘরে দংশন করাতেই হবে। এইভাবে যুক্তি করছে সিজয় বসে বসে দিদি নেতলার সঙ্গে, এবং মনে মনে ভাবছে আমি আর কি কর্ম করলে আজকে আমার জয় হবে। চাঁদ সদাগর হাহাকার করবে পুত্র শোকাতরে। তাই কি বলছে, পদ্মা ভাবি ছে মন মন্দিরে, পদ্মা ভাবিছে মন মন্দিরে, ওরে নম গো মোহন দেবী মাগো নমনারায়ণে, ওরে বন্দি বসি যুগল চরণ মায়ের লোটায়ে ধরণী। মা মনসা ভাবে দেখো সিজুয়ায় বসিয়া, ওরে যুক্তি দেহ ও গো দিদি বলিয়া জাহানাই। এই ধারে ভক্ত আমায় ডাকিতে লাগিল, ওরে ভক্ত বড়ই আশা করে মায়ের ওই আসরে। আসতে 20 টাকা দান, 10 টাকা দক্ষিণা। তাই আদিনা নিবাসী দাতানন্দন মায়ের ভক্ত মায়ের আসরে 20 টাকা দান, 10 টাকা দক্ষিণা দিয়ে বলেছে, মাগো কৃপা করো ও গো মাতা শঙ্কর নন্দিনী, ওরে এ ধারে দেখো এবার মায়ের আসরে। ওরে 10টি টাকা করে দান করেছে জানাই মা তোমারে। এদিকে দাতানন্দন মায়ের ভক্ত 20 টাকা দান 10 টাকা দক্ষিণা দিয়ে বলেছে, ওরে ব্যবসা বাণিজ্য মাগো যেন উন্নতি রহিবে। ওরে দাতার নন্দন হই গো জারি শোনো দিয়া মন, ওরে 10টি টাকা দান করেছে বলিলাম এখন। ওরে এ ধারে আমার মামা কিবা করে মোহ করে, ওরে দেও গো মামা 50 টাকা বলে যাই আসরে। ওরে ধনে জনে পূর্ণ রবে মামনসারি বরে। এদিকে এক ভক্ত মায়ের আসরে 20 টাকা দান করে গেছে। আর এক ভক্ত কোথায় গেছে ওখানে? 50 টাকা নাও, বাকিটা ঘুরিয়ে দাও। তাই মায়ের আসরে 20 টাকা দান ভক্তিভাবেই করে গেছে। তাই মায়ের কাছে প্রার্থনা করি যেন ব্যবসা বাণিজ্য দীর্ঘায়ু করে ধরার মাঝে সুখে শান্তি থাকে। 10 টাকা নেব, 10 টাকা দক্ষিণা। আদিনা নিবাসী মন্টু মণ্ডল 10 টাকা দান, 10 টাকা দক্ষিণা করে গেছে। মন্টু ভাই বসো, দিচ্ছি আমি। তাই এদিকে আমার মামা কয়েকজন সঙ্গের সাথে নিয়ে এসে মায়ের আসরে টাকা দান করে গেছে। ওরে ধনে জনে পূর্ণ হবে মামনসার বরে। ওরে আমার দাদু ভাইও দেখো 20 টাকা দান। আসতে সমীর মণ্ডল ধোয়া থেকে বাড়ি 20 টাকা দান, 5 টাকা দক্ষিণা করে গেছে। তাই মায়ের কাছে প্রার্থনা করি, ওই একজন টোটো ভালো ড্রাইভার, টোটো চালিয়ে ভালো ইনকাম করতে পারে, চলার পথে যেন বিঘ্ন না হয়, মা মনসার আশীর্বাদে ধন যেন পরিপূর্ণ থাকে, এই প্রার্থনা করি মা মনসার কাছে। ওরে মন আশা পূর্ণ হবে মায়ের আশীর্বাদ। আস্তে আদিনা নিবাসী আমার কাকাবাবু হয় মন্টু মণ্ডল, ভক্তিভাবে মায়ের আসরে 20 টাকা দান। এদিকে ছোট্ট ছোট্ট আমার দাদু ভাই মায়ের আসরে পিতা পুত্র 20 টাকা দান করে গেছে। এদিকে আসরে 10 টাকা দান করে ভক্তিভাবে, তাই মায়ের কাছে প্রার্থনা করি। আর এক ভক্ত 10 টাকা দান করে ভক্তিভাবে 5 টাকা দক্ষিণা দিয়েছে, তাই মায়ের কাছে প্রার্থনা করি, ওরে মন আশা পূর্ণ হবে মায়ের আশীর্বাদ। ওরে ধনে জনে পূর্ণ হবে বলে যাই এবার।
আসতে আমার ভাই বাদাম নিয়ে এসেছে এই মহৎ মেলায়, তাই মায়ের চরণে দান করেছে 20 টাকা 5 টাকা দক্ষিণা। সেই একজন মায়ের ভক্ত, তার নিবাসেও এই মায়ের পুষ্পাঞ্জলি হয়। তাই মায়ের কাছে প্রার্থনা করি, ওরে মন আশা পূর্ণ হবে জানাই ধরে ধরে, ওরে ধনে জনে পূর্ণ রবে দাতার কোষাগার, ওরে সারি সারি ভক্ত জনে দান করিয়া যাই, ওরে শোনো শোনো দোহারি গণ শোনো দিয়া মন, এ ধারে ভক্তির কথা বলিব এখন। আরে মা মনসা মনে আশা দেবে পূরণ করে, আরে দূর হইতে ভক্ত জনে ডাকিল আমারে। আসতে আদিনা নিবাসী, যিনি এই মা মনসার গানের আমাদের গুরুদেব মাননীয় বিভূতি সাহা মহাশয়, তাহার সঙ্গেই আমরা এই মায়ের গুণকীর্তন করেছি, তাহার হাত ধরেই আমরা এসেছি এই মা মনসার গুণকীর্তনে। তাহার কনিষ্ঠ পুত্র রামচন্দ্র সাহা মা মনসার চরণে 100 টাকা দান, সঙ্গে 10 টাকা দক্ষিণা দিয়ে বলেছে, মাগো তুমি জগৎ জননী কৃপাময়ী দয়াময়ী অন্তরে যাবেনি, তাই তুমি আমার পিতা মাতাকে আশীর্বাদ করো, তারা যেন ভালো থাকে, রোগ শোক কিতাব জ্বালা হইতে দূরীভূত হয়, আমার সংসারে কোনদিন অভাব অনটন না হয়, এই দান অন্তিমকালে ফিরে পাই, গোবিন্দের চরণ ঠাই পাই, এই প্রার্থনা জানিয়েছে মা মনসার ঠাই। ওরে মন আশা পূর্ণ হবে মায়ের আশীর্বাদ। কোথায় গো মন্টু মণ্ডল বলিয়া জানাই, আর কোথায় গো মন্টু মণ্ডল বলিয়া জানাই। আসে আরেকজন ভক্ত 10 টাকা দান, ভক্তিভাবে 5 টাকা দক্ষিণা। কি নাম? বিফল সিংহ, আদিনা নিবাস, 10 টাকা দান করে ভক্তিভাবে। তাই মায়ের কাছে প্রার্থনা করি, ওরে 10 ইন্দ্রিয় বজাই রবে জানাই মা তোমারি, আর যেই করে দান সেই পুণ্যবান মোদের ঘাড়ে বোঝা, আর দানের তরে তরে গেল হরিশ্চন্দ্র রাজা।
মা মনসা মনে আশা দেবে পূরণ করে, ধনে জনে পূর্ণ রবে মা মনসার পরে। আসতে বাবাদের মধ্যে অনেকে দান করে গেছেন, কিন্তু মায়েদের মধ্যে কেউ দান করবে না? কি গো মায়েরা, আপনারা কেউ দান করবেন না? জয় রাধে। কেন বিড়ি হপ্তা পাননি? এখানে ঘড়ি বিড়ি পাঁচতারা সবকিছু বাদে হপ্তা হয়নি আজকে? হরি বল জয় রাধে। চামড়ে বাতাস নেবেন, ভক্তিভাবে নেবেন। দান দক্ষিণা ছাড়া যারা শ্রবণ করে না মা মনসার গান, তাদের দুঃখ চিরকাল। টাকা পয়সা যতই থাকুক না কেন মনে একটা অশান্তি থাকবেই মা। এখানে নয়, ধর্মীয় এই কলিযুগে দান এবং নাম ছাড়া গতি নেই আমাদের এই পাপিষ্ঠ জীবের। তাই সবাই নাম নেবেন, নাম করবেন। কার নাম? যে নাম দিয়ে গেছেন গৌরাঙ্গ মহাপ্রভু আমার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সেই নাম উচ্চারণ করবেন, এই পাপিষ্ঠ মানব জীবনটা ধন্য হবে। ওরে ধনে জনে পূর্ণ রবে মায়ের আশীর্বাদ, ওরে মা মনসা মনে আশা তোমার জানাই। ওরে ধনে জনে পূর্ণ রবে তোমার জানাই। তাই তো এই ধারে দিদি কি বা গল্প করে, যুক্তি আরম্ভিল তাই সেজুয়াই বসিয়া। আরে বলো বলো ওগো দিদি তোমারে জানাই, আরে দূর হইতে ভক্তজনে ডাকিল আমায়। আরে এ ধারে দাত নন্দন কি বা কর্ম করে। আসে বেটি মা ননদ গান শুনতে এসে একত্রে এসে মা মনসার চরণে 20 টাকা দান। এদিকে ননদ মায়ের আসরে ভক্তিভাবে 20 টাকা দান করেছে। তাই মায়ের কাছে প্রার্থনা করি যেন শঙ্খসিঁদুর বজায় থাকে, পতিব্রতা হয়। যে আশা নিয়ে দান করে গেছে মায়ের চরণে মা মনসা তাদের যে আশা আকাঙ্ক্ষা যেন পূর্ণ করেন, এই প্রার্থনা জানাই মা মনসার ঠাই। ওরে শঙ্খ সিঁদুর বজায় রবে বলিয়া জানাই, ওরে ধনে জনে পূর্ণ রবে সবারে জানাই। আরে এই ধারে দেখো আজ কি বা কর্ম করে, আরে যুক্তি আরম্ভ হলো দেখো সিজুয়াই বসিয়ে, আস্তে সিজুয়াই বসে পদ্মাবতী এবং নেতলা উভয়ে যুক্তি করছে, কি করলে বাসর ঘরে চাঁদের পুত্র লখাইকে আমার নাগে দংশন করাতে পারবো। তাই দিদি বলছে, শোনো গো পদ্মা, যুক্তি দিতে পারি আমি যুক্তির অধিকারী, আর আমার যুক্তিতে পুজো পাবে তুমি জয় বিশ্ব হরি। তাই এক এক করে তুমি ছুটে যাও ইন্দ্রদেবের নিকটে। আমর্ত সামর্থ দ্রোণ পুষ্কর 64 মেঘ ভেঙে আনয়ন করবে বাসর ঘরে। বাসরের শিলাবৃষ্টি কালবৈশাখী ঝড় আরম্ভ করবে, তবে সৈন্য সামন্ত সবাই পলায়ন করবে, পড়ে রইবে একাকী বাসর ঘর। পরবর্তী তুমি তোমার নাককে স্মরণ করবে। ওরে এইভাবে তুই যুক্তি দেহ বলিয়া জানাই, ওরে বলিয়া জানাই গো দিদি বলিয়া জানাই। আর এইভাবে তে যুক্তি দেখো শিশুয়াই বসিয়া, আর এই পর্যন্ত ক্ষান্ত করি সবারে বলিয়া। আর জগত জীবন জয়গান অমৃত লহরী, ওরে প্রেমানন্দে ভক্ত হজনে দিবে নুলে ভরে। হরি বলো হরি বলো হরি বলো। নমস্কার, ধৈর্য সহকারে বসুন। আরম্ভ হচ্ছে আমাদের পরবর্তী অভিনয় দৃশ্য।
Hello hello operator, hello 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 check, hello. আমি মা জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না আমায়। মা ছাড়া কেউ ডাকে না। আমি মা জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না আমায়, মা ছাড়া কেউ ডাকে না।
আর কেউ বা ডাকে নাকি মাতা বলে, কেউ বা ডাকে মনসা মা বলে। আর কেউ বা ডাকে নাকি মাতা বলে, কেউ বা ডাকে মনসা মা বলে। আমি যাই তাদের কাছে মনের আশা পূর্ণ করিতে, আমি মনের আশা পূর্ণ করিতে। আর কেউ বা ডাকে হংস বাহিনী, কেউ বা ডাকে আস্তিকের জননী। আর কেউ বা ডাকে হংস বাহিনী, কেউ বা ডাকে আস্তিকের জননী। আমি যাই তাদের কাছে মনের আশা পূর্ণ করিতে, আমি মনের আশা পূর্ণ করিতে। আমি মা জগতের মা, মা ছাড়া কেউ ডাকে না আমায়, মা ছাড়া কেউ ডাকে না আমায়। মা ছাড়া, মা ছাড়া, মা ছাড়া কেউ ডাকে না।
একি না, চম্পকনগরে ঘর চন্দ্রপতি সদাগর আমার সঙ্গে বাদ করে নিরন্তর। আমার কপে তার ছয় পুত্র মরে, তবু তো দেবতা বলে না পুজে আমারে। একদিন সোনাকে বেনানি পুষ্পাঞ্জলি দেয় মরে, স্বর্ণ ঘট দিয়া চন্দ্রধর অপমান করে ঘটে লাথি মারিয়া। সেই দিন করেছি আমি চরম প্রতিজ্ঞা। ওরে ওরে চম্পক দেবতী চাঁদ সদাগর, যতদিন তুমি আমায় দেবী বলে মানবে না, আমার চরণে পুষ্পাঞ্জলি অর্পণ করবে না, সদা সর্বদাই আমি তোমার পশ্চাতেই থাকবো। তাই তো চাঁদের কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরের শুভ বিবাহ হয়ে গেছে। আজকে তাদের ফুলশয্যা রাত। এই বাসর রাতে আমি যদি চাঁদ পুত্র লক্ষিন্দরকে দংশন করতে না পারি, যুগে যুগে অমর হয়ে বেঁচে থাকবে লক্ষিন্দর। তাই আমি কি করবো? আমি যে নিরুপায়, আমি একবার ওই দিদি নেতাকেই স্মরণ করি না কেন? কোথায় দিদি? দিদি নেতা, দিদি,
কে ডাকে, কে ডাকে,
ওগো দিদি, তুমি কোথায় রয়েছো? দেখা দাও
কে ডাকে দিদি বলে।
দিদি।
ওগো দিদি বলিয়া ডাকিলে পরে, দিদি কি ঘরে রইতে পারে?
তুমি কোথায় রয়েছো দিদি গো? একবার দেখা দাও দিদি, দেখা দাও
আমায় দিদি বলিয়া ডাকিলে পরে, দিদিকে ঘরে রইতে পারে? কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বলে? কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বলে?
দিদি।
দিদি বলে, দিদি বলে।
আমি মনসা।
মনসা?
হ্যাঁ দিদি।
তুমি আমায় স্মরণ করেছো কেন বল?
দিদি, পুজো পাবার যে আমার সমস্ত আশা ভরসা শেষ হয়ে গেল।
কেন মনসা?
চাঁদের কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরের শুভ বিবাহ হয়েছে। আজকে তাদের বাসর রাত। এই রাত হচ্ছে আমার জয় পরাজয় রাত। আজকে রাতে চাঁদ পুত্র লক্ষিন্দরকে আমি দংশন করতে পারছি না, তাই তো নিরুপায়, আমি নিরুপায় হয়ে করেছি তোমায় স্মরণ।
মনসা।
দিদি।
যুক্তি দেবার জন্য তো সর্বদাই আমি তোমার পেছনেই রয়েছি, আর কিসের ভাবনা?
আরে যুক্তি দাহ।
মনসা।
ও গো দিদি, আরে যুক্তির অধিকারী, তোমার যুক্তিতে পুজো পাবে এই জয় বিশ্ব হরি। যুক্তি দাহ ও গো দিদি, যুক্তি দাহ ও গো দিদি, যুক্তির অধিকারী, তোমার যুক্তিতে পুজো পাবে জয় বিশ্ব হরি। আর তোমার যুক্তিতে পাবে জয় বিশ্ব হরি। আমি আগে মারলাম ছয় পুত্র, আগে মারলাম ছয় পুত্র, পরে ধন্বন্তরি। তোমার যুক্তিতে পুজো পাবে জয় বিশ্ব হরি। আর তোমার যুক্তিতে পুজো।